সবাইকে আবারও রাজবলকের নতুন একটা ভিডিওতে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে নিয়ে আসলাম Suzuki Gixxer monotone single disc black দুই হাজার চব্বিশ মডেল, মাত্র চার হাজার কিলোমিটার রানিং, দুই বছরের নাম্বার করা, একদম ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, একদম ফ্রেশ, একটা স্পট নাই, একদম স্পটলেস একটা বাইক, দুই বছরের নাম্বার সহ মাত্র চার হাজার কিলোমিটার রানিং, একদম fresh engine sound condition, full fresh Suzuki Gixxer black. ব্ল্যাকের অনেক কাস্টমার আমাদের শোরুমে এসে বলেন মানে ব্ল্যাক লাগবেই লাগবে, তো তাদের জন্য আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে নিয়ে আসলাম Suzuki Gixxer motor single disc black. এই বাইকটি দুই হাজার চব্বিশ মডেলের, একদম ফ্রেশ কন্ডিশনের, মাত্র চার হাজার কিলোমিটার রানিং। আর এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তো অবশ্যই যারা এই বাইকটা কিনতে ইচ্ছুক সরাসরি আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসবেন অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বারটাকে কল করতে পারেন। আসলে এমন একটা বাইক যে ব্ল্যাক আসার সাথে সাথে সেল হয়ে যায়, তো অবশ্যই যারা এই বাইক কিনতে আসবেন আমি বলবো যে আপনারা কল দিয়ে আসবেন, কারণ অনেক সময় অনেক দূর দূর দূরান্ত থেকে কাস্টমার এসে অনেক ফিরে যেতে হয়। এমন একটা বাইক যে এর দেওয়ার সাথে সাথে সেল হয়ে যায়। তো অবশ্যই আপনারা যারা এই বাইকটা কিনতে ইচ্ছুক, আমার মনে হয় না যে এমন ফ্রেশ একটা বাইক আপনারা সিলেটের অন্য কোনো শাহজালাল সেকেন্ড হ্যান্ড মোটর বাইক শোরুমে পাবেন। তো আমাদের শাহজালাল মোটর বাইক শোরুমে এই বাইকটা এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, ফুল ফ্রেশ, একদম সাউন্ড ফ্রেশ কন্ডিশন, একটা স্পট নাই, একদম স্পটলেস একটা বাইক, একদম ফ্রেশ, যাকে বলা হয় ব্ল্যাক ডায়মন্ড। তো সেই বাইকটা অবশেষে এসেছে, মানে কাস্টমারদের অত চাহিদা যে এই বাইকটার অন্য কোনো বাইক লাগে না, শুধু বলে ব্ল্যাক বাইক লাগবেই লাগবে, black Gixxer, Suzuki Gixxer monotone single disc. তো এটা হলো দুই বছরের নাম্বার করা, দুই হাজার ছাব্বিশ পর্যন্ত আপডেট আছে কাগজ করা। তো অবশ্যই যারা এই বাইকটা কিনতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারতে কল করবেন অথবা সরাসরি আমাদের শাহজালাল মোটর বাইকে চলে আসতে পারেন। এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে এই বাইকটা, মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা এই বাইকটা আমরা আজকের প্রাইস ধরেছি। তো অবশ্যই যারা এই বাইকটা কিনতে ইচ্ছুক দেরি না করে এক্ষুনি চলে আসুন শাহজালাল মোটরবাইক শোরুমে অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে কল করতে পারেন, সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করতে পারেন। সব ধরনের বাইক এখানে অ্যাভেলেবেল আছে, মানে শোরুম কন্ডিশনের বাইকগুলা কম দামে ভালো মানের বাইক কিনতে এক্ষুনি চলে আসুন শাহজালাল মোটরবাইক শোরুমে। ধন্যবাদ সবাই।